আল্লাহ পাকের নেয়ামত দেখেন। সাধারণত বাগানে এরকমই আম আসা উচিত। এরকম আম আসলে বাগানে স্প্রে থেকে শুরু করে ট্রিটমেন্ট করা সম্ভব। কিন্তু এবার আমার 800 গাছে দেখা যাচ্ছে 200 গাছে ফল এসেছে, 200 গাছের মধ্যে আবার ফের ড্রপিং হয়েছে, ফলে বাগান আর স্প্রে যোগ্য হয়নি। বাগান আবার আমরা স্প্রে করতেছি না। এই আমটা হলো যে এবার মুকুল ছিন্ন ভিন্নভাবে এসেছে, কিছু মুকুল সামনে এসেছে, কিছু মুকুল পরে এসেছে, পরের মুকুলের আম। এগুলো আমগুলো ড্রপিং হয়ে যাচ্ছে। এই যে এই গাছ শুধু পাতা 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 পাতা। আশা করা যায় দেখি এবার সামনের জুলাই মাসে পুডিং শুরু করব, সামনের বছর যদি আল্লাহ পাক রহমত দান করেন, এই আশায়। পাতা, হ্যাঁ, কিছু গাছে ফল আসছে, ফল আসলে এই যে এরকম ফল এসেছে। সাধারণত এভাবেই ফল আসে ব্যানানা ম্যাঙ্গোয়, গাছ ভেঙে যায় ফলে। পাতা পাতা পাতা।